নিউ ইয়র্কে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিনটনের Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিশেষ সহকারী মাহফুজ আলম সহ তিনজনকে সরকার পতন আন্দোলনের নেপথ্য কারিগর হিসেবে পরিচয় করিয়ে দেন। এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকা এক তরুণকে নিয়ে চলছে আলোচনা সমালোচনা। তার পরিচয় নিয়ে তৈরি হয়েছে রহস্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে তাকে আওয়ামী লীগ সংশ্লিষ্ট হিসেবে দাবি করেছেন। ছড়িয়ে পড়া একটি ছবিতে তাকে দেখা গেছে সদ্য পতন হওয়া আওয়ামী লীগ সরকারের স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের সঙ্গে। এমনকি ওয়াসার বিভিন্ন কাজে আওয়ামী লীগ সরকারের সুবিধা পেয়েছেন বলেও অভিযোগ উঠেছে। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, তৃতীয় ও অপরিচিত তরুণের নাম জাহিন রোহান রাজিন। তিনি হাইড্রোকো প্লাসের প্রতিষ্ঠাতা। এ বিষয়ে জাহিন গণমাধ্যমকে বলেছেন, আমি অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছিলাম সিজিআই ফেলো হিসেবে। ডক্টর ইউনূস যখন নেতৃবৃন্দকে ডাকলেন তখন আমি দর্শক সারিতে ছিলাম। পাশে থাকা দুইজন ভদ্রলোক আমাকে বললেন, তুমি বাংলাদেশি তরুণ, তুমিও যাও। তাই আমি কিছু না ভেবেই স্টেজে উঠে গেছি। নিজের পরিচয়ে জাহিন জানান, তিনি দুই হাজার একুশ সালের ইউনূস অ্যান্ড ইয়থ ফেলো। তার প্রতিষ্ঠান হাইড্রোকো প্লাসের কাজ এগিয়ে নিতে ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে চাচ্ছিলেন। নিউ ইয়র্কে সিজিআই এর অনুষ্ঠানে ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করার সুযোগও খুঁজছিলেন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া সাবেক মন্ত্রী তাজুলের সঙ্গে ছবি প্রসঙ্গে জাহিন বলেন, দুই হাজার বাইশ সালে ঢাকা ওয়াসার সঙ্গে একটা কাজ করে হাইড্রোকো প্লাস। সে কাজের জন্যই মন্ত্রীর সঙ্গে দেখা করতে হয়েছিল। সে সময় তোলা ছবিটি, এটি কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এলো তা জানি না। আন্দোলনের সময় দেশেই ছিলাম, এ আন্দোলন সমর্থন না করার প্রশ্নই আসে না। বুধবারে অনুষ্ঠিত সিজিআই এর অনুষ্ঠানের মঞ্চে ওঠেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ডক্টর ইউনূসের বিশেষ সহকারী মাহফুজ আলম, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা তিথি। প্রথম দুজনের নাম সফর সঙ্গীর তালিকায় থাকলেও তৃতীয় জনের নাম ছিল না। অনুষ্ঠানে ডক্টর ইউনূস তার বক্তব্যের এক পর্যায়ে ছাত্র জনতার আন্দোলনের নেতৃত্বদানকারীদের ডেকে নেন। মাহফুজ আলম অনুষ্ঠানের মঞ্চে ওঠা তৃতীয় তরুণকে অনুপ্রবেশকারী বা ইন্ট্রুডার বলে উল্লেখ করেছেন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কেউ নন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বলেন, আওয়ামী পরিবারের জাহিন সমন্বয়ক পরিচয়ে বিল ক্লিনটনের প্রোগ্রামে আসেন, অথচ তিনি আন্দোলনেই ছিলেন না, সমন্বয়ক তো বহু পরের বিষয়। বিষয়টি নিয়ে মাহফুজ আলম ফেসবুক পোস্টে বলেন, সিজিআই ইভেন্টের লোকটা একজন অনুপ্রবেশকারী এবং অসাধু লোক ছিল। তিনি সিজিআই ইভেন্টে যোগদান করেছেন নিজ থেকে। তার উপস্থিতি ও উদ্দেশ্য সম্পর্কে জানা ছিল না সেখানকার প্রতিনিধি দলের সদস্যদের। জহিরুল ইসলাম, Ajkal.